বিসমিল্লাহির রহমানির রহিম। রূপালী ব্যাংকের mobile banking apps Rupali e bank কীভাবে লগ ইন করতে হবে, কীভাবে এনআইডি কার্ড ক্রপ করে সঠিকভাবে আপলোড করতে হবে, এই ভিডিওটির মাধ্যমে আমি বিস্তারিত জানানোর চেষ্টা করব। এখন আসা যাক, আপনি যদি নতুন ইউজার হন তাহলে আপনাকে প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার জন্য আপনাকে টার্ম অ্যান্ড কন্ডিশনগুলো পড়ার পর এখানে I have read the message and I accept confirm করার পর আপনার এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে প্রথমে আপনার মোবাইল নাম্বারটি দিতে হবে, তারপর আপনি ইমেল নাম্বারটি দিতে হবে, 6 ডিজিটের পিন নাম্বার দেওয়ার পর কনফার্ম পিন নাম্বার দিয়ে সাইন আপ করতে হবে। সাইন আপ করার পর আপনার রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পন্ন হবে। তারপর পুনরায় যখন আপনি আবার লগ ইন করতে যাবেন তখন আপনাকে মোবাইল নাম্বারটি দিতে হবে। তারপর পিন নাম্বার দেওয়ার পর আপনি লগ ইন করার পর আপনার প্রথমে কেওয়াইসি আপডেটের জন্য আপনার এনআইডি কার্ডের ফ্রন্ট পেজের যে ছবিটা আছে সেটা, যদি আপনার ওল্ড এনআইডি হয় ওল্ড এনআইডি কার্ড সিলেক্ট করে সেখানে আপনাকে ছবি আপলোড করতে হবে। প্রথমে ফ্রন্ট পেজের ছবি আপলোড করার জন্য প্রথমে ফ্রন্ট পেজে স্পষ্ট করে আপনাকে ছবি ওঠাতে হবে। স্পষ্ট করে ছবি ওঠানোর পর আপনাকে ক্রপ করতে হবে। ক্রপ করার যে প্রক্রিয়াটি এটা আমি বিস্তারিত এখানে দেখানোর চেষ্টা করব, কারণ ক্রপ করা যদি আপনার ভালো না হয় তাহলে আপনি কেওয়াইসি আপডেট করা সম্ভব হবে না। এই ভিডিওটি একটু লম্বা হবে, কারণ এই ভিডিওটির শেষে আমি কিভাবে অ্যাকাউন্ট অ্যাড করবেন, কিভাবে আপনি বিএফটিএন করবেন, কিভাবে আরটিজিএস করবেন, কিভাবে মোবাইল রিচার্জ করবেন, এই প্রক্রিয়াটি আমি দেখানোর চেষ্টা করব। এখন ব্যাক সাইডের ছবিও আপনাকে পূর্বের নেই ছবি আপলোড করে ক্রপ করে আপনাকে এখানে স্পষ্ট করে ছবিটি ক্রপ করে আপনাকে অ্যাটাচ করতে হবে। সকল প্রক্রিয়া সম্পূর্ণ হওয়ার পর আপনার যদি এন্টার ডেট অফ বার্থ স্পষ্ট করে আসে, নামটা স্পষ্ট করে আসে, তাহলে আপনার কেওয়াইসি আপডেট সাকসেসফুল লেখাটি আসবে। কেওয়াইসি আপডেট সাকসেসফুল হওয়ার পর আপনি রেজিস্ট্রেশন করার সময় যে ইমেইল নাম্বারটি দিয়েছেন সেখানে উপরে লাল চিহ্নকৃত মেসেজটি আপনার ইমেইলে একটা কনফার্মেশন একটা মেসেজ যাবে। মেসেজটি ভ্যালিডিটি থাকবে 24 আওয়ার্স। এর ভিতরে যদি আপনি এটা কনফার্মেশন করেন তাহলে আপনার রেজিস্ট্রেশন প্রক্রিয়া, কেওয়াইসি আপডেট প্রক্রিয়া সম্পন্ন হবে। তখন আপনি রূপালী ব্যাংকের যে অ্যাপস, এই যে দেখতে পাচ্ছেন অ্যাড অ্যাকাউন্ট, এখানে আপনার ব্যাংকের যে অ্যাকাউন্ট আছে সেটা অ্যাড করবেন। অ্যাড করার সাথে সাথে সেই অ্যাকাউন্টে মিনি স্টেটমেন্ট নিতে পারবেন, ব্যালেন্স চেক করতে পারবেন, অ্যাকাউন্ট ইনফরমেশন দেখতে পারবেন, অন্য ব্যাংকে ব্যালেন্স ট্রান্সফার করতে পারবেন, Rupali to Rupali balance transfer করতে পারবেন, আরটিজিএস করতে পারবেন, মোবাইল রিচার্জ করতে পারবেন, ট্রেনের টিকিট ক্রয় করতে পারবেন, ইউটিলিটি বিল পারচেস করতে পারবেন, ফান্ড ট্রান্সফার করতে পারবেন। সকল কিছু এক অ্যাপসের মাধ্যমে সম্ভব।
আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও তৈরি করতে উৎসাহিত করবেন। ধন্যবাদ সকল।